فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কোন অনুগ্রহকে অস্বীকার করবে। এই পর্বে আমরা ইনশাআল্লাহ তাআলা মাদানী চ্যানেলের অফিস থেকে বের হয়েছি, লং টাইম সফর করে। এরপরে যে দৃশ্যটা আজ আপনাদেরকে দেখাতে চাই, আমি যে নিয়ামত নিয়ে আলোচনা করব, সেই নিয়ামতের লোকেশনে আমাদেরকে যেতে হবে, কিন্তু দীর্ঘ সময় আমাদের সাথে থাকতে হবে আর অনেক পথ পাড়ি দিয়ে সেই লোকেশনে আমাদেরকে যেতে হবে। কোথায় যাব, কি দেখাবো, কি দেখাতে চাই আপনাদেরকে, তা কিন্তু এই অনুষ্ঠানেই থাকবে এবং দেখতে পারবেন। তবে অপেক্ষা করতে হবে, একটু পরে আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা আমরা সেই আল্লাহ তাআলার এক অনেক বড় নিয়ামত, যা আশা রাখি অনেকের জন্য ইউনিক হবে, নতুন একটা বিষয়, নতুন কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর নিয়ামত নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে, হাদিসে মোবারকার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ইরশাদে কারিমা করেছেন। আজকে আল্লাহ তাআলার এমন একটি নিয়ামত নিয়ে আলোচনা করব যা সচরাচর পাওয়া যায় না।
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু রহিম।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের অফিস থেকে এই পর্যন্ত অনেকখানি রাস্তা আমরা পার হয়ে এসেছি, অর্থাৎ পাহাড়ের আঁকাবাঁকা রোড এগুলো সফর করে এই পর্যন্ত আসছি। আরও অনেকখানি পথ আমাদেরকে পাড়ি দিতে হবে, যে নিয়ামত আপনাদেরকে আজ দেখাবো, তারপরেই ওই নিয়ামতের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো। যেহেতু এটি মাদানী চ্যানেলের একটি অনুষ্ঠান, দুরূদ শরীফের ফজিলত আমরা আপনাদেরকে শোনাবো। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির উপর দশ বার রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দর্শক শ্রোতা, আজকে যে নিয়ামত নিয়ে আলোচনা করবো আপনাদেরকে সাথে থাকতে হবে। অনেক সুন্দর একটি বিষয় নিয়েছি, চলুন আমরা বাকি রাস্তা সফর করি এবং আল্লাহ তাআলার নিয়ামত যে নিয়ে আলোচনা করব সে বাগানেও আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু রহিম।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেকক্ষণ অপেক্ষার পরে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে শেষ পর্যন্ত আপনাদের যা দেখানোর উদ্দেশ্য ছিল সেখানে আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। হয়তো স্ক্রিনে যেখানে দাঁড়িয়ে আছি এই দৃশ্যটা দেখে আপনারা বুঝতে পারছেন আজ আপনাদেরকে কোথায় নিয়ে আসার উদ্দেশ্য ছিল আমার। এই যেখানে আছি এই জায়গা সম্পর্কে, বাগান সম্পর্কে আপনাদেরকে তথ্য জানানোর পূর্বে একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই। এখানে এসেই এই ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলার ওই কিতাবের ঘটনা আমার মনে পড়ে গেল। এক বাদশা ছিল, সে খুব সুন্দর বাগানের মালিক ছিল, কয়েকটা বাগান তার ছিল। সে একবার ঘোষণা করলো, এমন কোন ব্যক্তি আছো যে আমার বাগান থেকে ফল কুড়িয়া নিবে, যত নিতে পারবে সব তার হবে। তো এটা মনে করলো একটা লোক, এটা সহজ কাম। কিন্তু বাদশা এখানে একটা শর্ত দিয়েছে, একবার যে বাগান তুমি অতিক্রম করবে সে বাগানে দ্বিতীয়বার তুমি আসতে পারবে না। এমন একটা শর্ত বাদশা দিয়ে রাখলেন। একটা লোক আসলো, সে বলল কি আমি পারবো, এটা তো একদম সহজ কাজ, বাগানে ঢুকবো, ফল ছিঁড়বো, নিয়ে আসবো। বলে বাদশা বাদশা বললো ঠিক আছে, তাইলে তুমি করো, শুরু করো। প্রথম বাগানে যখন ঢুকলো সে কোনো ফল তেমন ভালো ফল তার দৃষ্টিতে আসলো না। তো সে মনে করছে আর একটু সামনে যাই, আর একটা বাগান ঘুরে দেখি। শর্ত কিন্তু একটা, এক বাগানে দ্বিতীয়বার আর যেতে পারবে না, একবার বের হলে আর দ্বিতীয়বার যাওয়ার সুযোগ নেই। তো ওই লোকটা বাগানে যখন ঢুকলো, দ্বিতীয় বাগানে গেল, সেখানে গিয়ে আগের তুলনায় একটু ভালো ফল সে দেখলো। সে ভাবতে লাগলো ভালোই তো, আগের তুলনায় যেহেতু ভালো ফল, আরেকটা বাগানে গিয়ে দেখি আরও ভালো ফল পাবো। যখন আরেকটা তৃতীয় বাগানে গেল সে, তো সেখানে গিয়ে দেখলো যে ওখানে আগের দুইটা বাগানের তুলনায় এখানের বাগানের ফলগুলো আরও মজাদার, দেখতে সুন্দর আর ফলনও ভালো। সে মনে করছে সামনের বাগানটায় চতুর্থ নম্বর বাগানের ফলগুলো আরও ভালো হবে। এই লোভে তিন নম্বর বাগান পর্যন্ত তিনি ফল ঝুড়িতে নিল না। চতুর্থ বাগানে যখন গেল, সেখানে গিয়ে দেখে ওই বাগানে কোনো ফল নেই, অর্থাৎ গাছ আছে কিন্তু কোনো ফল এখনও ধরেনি। তখন তার জন্য অনুশোচনা ছাড়া আর কিছুই থাকলো না। সে ভাবতে লাগলো, আমি যদি প্রথমেই যে বাগানে ঢুকেছিলাম সেখান থেকে যদি ফল ছিঁড়া শুরু করতাম, হয়তোবা আমি অনেকগুলো ফল নিয়ে বাড়িতে যেতে পারতাম, কিন্তু লোভের কারণে আরও ভালো ফল পাবো, আরও ভালো বাগানে যাব, এই লোভ করার কারণে আমি আজ এই খালি ঝুড়ি নিয়েই এখান থেকে বের হতে হলো। আমার বলার উদ্দেশ্য দর্শক শ্রোতা, দুনিয়ার ভালোবাসা এক বাগানের মতো। যখন আমরা এই দুনিয়ার ভালোবাসায় পড়ে যাই ওই বাগানের মতো, তখন মনে করি আমার সামনের দিনগুলো হয়তো বা আরও ভালো হবে। আমি একটা ব্যবসা শুরু করছি, এই ব্যবসাটা যদি ভালো মতো প্রপারলি আমি চালাতে পারি, দ্বিতীয় ব্যবসা আমি শুরু করতে পারবো। দুইটা ব্যবসা যখন শুরু হয়ে যায়, তৃতীয় ব্যবসার জন্য সে চিন্তা করে। দেশের ব্যবসা যখন তার কমপ্লিট হয়ে যায়, বিদেশে ব্যবসা করার জন্য সে চিন্তা করে। অর্থাৎ এক ধাপ সামনে অগ্রসর হয় আর তার লোভ যেন বাড়তেই থাকে। ওই বাদশাহ বাগানের যে মালিক ছিল ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা, দুনিয়া লোভের সাথে ওই বাগানের একটি উদাহরণ তিনি দিয়েছিলেন। আজ যেখানে দাঁড়িয়ে আছি আমরা, অনেকেই এই বাগানের সাথে পরিচিত। আবার এমন কোনো ঘর নেই যে ঘরে এই ফলটা থাকে না। ফল বলবো এটাকে নাকি খাবারের কোনো বস্তু বলবো? নারিকেল। নারিকেল কেনা চিনে। বাংলাদেশের যতটা বিভাগ আছে, রাজশাহী বিভাগে, চট্টগ্রামে, বরিশালে, খুলনাতে, সব জায়গাতেই নারিকেল কিন্তু পরিচিত। আর প্রতিটা ফ্যামিলিতে, প্রতিটা ঘরে আশা রাখি এই ফলটা অর্থাৎ নারিকেলটা পাওয়া যায়। এটা এমন একটা ফল, এটা বারো মাসও থাকে, আবার এটা ছয় মাসও থাকে, আবার এক মাসও থাকে। যত বেশি দিন রাখতে চান তত রাখতে পারেন। একটা সময় আপনার ঘরে থাকা অবস্থায় ওই নারিকেল থেকে গাছ জন্মাবে, কিন্তু সে কখনো নষ্ট হবে না। একটা ফলদায়ক এটা, এই নারিকেলের একটা উপকারিতা এটা, আপনি ঘরে যদি বছরও রাখেন কিন্তু সে নষ্ট হবে না, কিন্তু গাছ জন্মাবে, নারিকেল থেকে আপনার ঘরে গাছ জন্মাবে কিন্তু সে নষ্ট হবে না। অনেক ভালো একটা ফল। আর এই ফল সম্পর্কে বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে উক্তি লিখেছেন নারিকেল সম্পর্কে। আর নারিকেল নিয়ে অনেকগুলো কথা আজ আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা হলো। নারিকেল কোন জমিনে চাষ হয় ভালো, নারিকেল খাওয়ার উপকারিতা কি রয়েছে এবং এই নারিকেলের কি ক্ষতির দিকগুলো রয়েছে, এটাও আমাদের জানা দরকার। সাথেই থাকুন ইনশাআল্লাহ তাআলা, নারিকেল সম্পর্কে অনেক তথ্য আজ আপনাদেরকে জানাবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই নারিকেল চাষ অনেকেই করি, আবার অনেকের বাড়িতে নারিকেল গাছ রয়েছে যাদের চাষের প্রয়োজন হয় না, নিত্য প্রয়োজনের কারণে যতটা নারিকেল প্রয়োজন তারা নিজের বাড়ি থেকে সেগুলো সংগ্রহ করতে পারে। আর এই নারিকেল চাষ যারা করে, নারিকেল যারা পাড়ে গাছ থেকে যারা সংগ্রহ করে, বাংলাদেশের ইতিহাসে অনেক দুর্ঘটনা এমন ঘটেছে, নারিকেল গাছ থেকে নেওয়ার কারণে, গাছে ওঠার কারণে পরে গিয়ে হাত পা ভেঙেছে বা অনেকে মারাও গিয়েছে, এমন দুর্ঘটনাও রয়েছে। আবার অনেক মানুষ এমন আছে ছোটোবেলা থেকেই গাছে ওঠার এক অভ্যাস, দেখা গেল আট দশ বছরের বাচ্চারাও অতি তাড়াতাড়ি খুব নারিকেল গাছে উঠতে পারে, এটা একটা কৌশল। এখন বর্তমানে নারিকেল গাছ বা সুপারি গাছে ওঠার জন্য কিছু কৌশল বানানো হয়েছে, পায়ে এক ধরনের জুতা ব্যবহার করা হয়। তো তারা খুব অল্প সময়ে বড় বড় নারিকেল গাছ এবং সুপারি গাছে উঠে যায়। এত চিকন গাছে দর্শক শ্রোতা আমার আপনার মতো মানুষ উঠতে পারবে না। আমি তো কখনোই উঠিনি এই গাছে, আর এমন সাহসও নেই আমার যে আমি নারিকেল গাছে উঠব। হয়তোবা আপনাদের মধ্যে হাজারো মানুষ এমন আছে কখনো নারিকেল গাছে উঠেন নাই, কিন্তু নারিকেল খেতে ভালোবাসেন অনেকেই। কেননা এই নারিকেল কারো ঘরে নারিকেল আছে, কারো ঘরে চিনি আছে, আবার কারো ঘরে দুধ আছে। এই তিনটা উৎপাদন দিয়েই মজাদার খাবার তৈরি হয়। আমার ঘরে, আপনার ঘরে মা বোনেরা এই খাবার পিঠা তৈরি করে। এখন যে তথ্যটা আপনাদেরকে দিব, নারিকেল নারিকেল তো কথা শুনতেছি। আমি যখন এই নারিকেলের পর্বটা করার জন্য তৈরি নিচ্ছিলাম, অর্থাৎ প্রস্তুতি নিচ্ছিলাম, কিতাব অধ্যয়ন করছিলাম, তখন দেখলাম পৃথিবীতে নারিকেল দিবসও পালন করা হয়। হয়তোবা আপনি আজ নতুন শুনছেন, মা দিবস, বাবা দিবস, আরও বিভিন্ন দিবস দেশের মধ্যে উদযাপিত হয়। সেপ্টেম্বর মাসের দুই তারিখে নারিকেল দিবস উদযাপিত হয়ে থাকে বিশ্বের মধ্যে। হ্যাঁ, আমাদের দেশে নারিকেল যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায়, সচরাচর নারিকেল পাওয়া যায়। আর এখন হয়তো নারিকেলের দাম একটু বেড়ে গেছে, একটা সময় দশ টাকাতেও নারিকেল পাওয়া যেত। আমার ছোটোবেলার কথাগুলো, দশ টাকাতেও নারিকেল পেয়েছি, আরও কমেও ছিল। আচ্ছা, আমাদের দেশে এই ফলটা সচরাচর পাওয়া যায় বিধায় এটার প্রতি এত গুরুত্ব নাও থাকতে পারে। যে দেশে নাই, আপনি শুনলে অবাক হবেন, অনেক দেশের মধ্যে কাঁঠাল পাওয়া যায় না, অনেক দেশ এমন আছে নারিকেল পাওয়া যায় না, তারা নারিকেল কি তাও জানে না। আমি শুনছি এমন, জানি না। আচ্ছা, এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখেন, কাতার বাঁধা নারিকেল গাছ, হয়তো আপনারা স্ক্রিনে দেখছেন কতগুলো নারিকেল গাছ দেখা যায় এখানে। আবার এর চেয়েও বড় বাগান রয়েছে বাংলাদেশে, যা আমরা দেখাতে পারিনি বা সেখানে পৌঁছাতে পারিনি। এখন যেখানে আছে এখান থেকে দেখানোর চেষ্টা করছি কত বড় বাগান হয়ে থাকে নারিকেলের। এক একটা নারিকেল গাছ থেকে অপর নারিকেল গাছ প্রায় পনেরো হাতের ডিফারেন্স থাকে, দূরত্ব থাকে। কেননা এক নারিকেল গাছের যা খাদ্য প্রয়োজন, তার পাশাপাশি যদি আরেকটা থাকে তো ওইটা পোষাতে পারে না, অর্থাৎ তেমন মজবুত হয় উঠতে পারে না। এ কারণে নারিকেল চাষ যারা করে, নারিকেল গাছের বাগান যাদের আছে, তারা একটা হিসাব রাখে কতটুকু দূরত্বে গাছ রোপণ করলে দুইটা গাছই সুন্দর মতো সার পাবে, মাটির যে একটা সার রয়েছে এটা কতটুকু পাবে তারা, এই হিসাবে তারা রোপণ করে। এ কারণে নারিকেল গাছের ডিফারেন্স অর্থাৎ দূরত্বটা অনেক বেশি থাকে। যে কথাটা বলতেছিলাম, নারিকেল বাগান এটা অনেকে চাইলেও হয় না, আবার অনেকে চাষ করলেই হয়ে যায়। এটা নির্ভর করে মাটির উপরে, কোন কোন মাটিতে আপনি নারিকেল বাগান করতে চান, কোন মাটিতে আপনি নারিকেলের বাগান করবেন। একটু পরে আপনাদেরকে দেখাবো এই যে বাগানে দাঁড়িয়ে আছি, এই বাগানে নারিকেল গাছ আছে, আর এই নারিকেল গাছগুলো কেমন ধরনের মাটিতে তারা এই নারিকেল গাছ রোপণ করেছেন সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা অনেক সময় মনে করি বেলে মাটিতে নারিকেল গাছ হয়ে যাবে, অনেক সময় বলি দোআঁশ মাটিতে নারিকেল গাছ হয়ে যাবে, যেমন ইচ্ছা তেমন রোপণ করে দিই, কিন্তু হয় না। আমাদের দেশে কখনো কি আপনি দেখছেন কেউ আপেলের চাষ করেছে, আপেলের বাগান হয়েছে? হ্যাঁ, বিশেষ কিছু এলাকা আছে যেখানে আপেলের চাষ হয়, সব জায়গাতে হয় না। নারিকেল বাগান কিন্তু এটা বেশিরভাগ পাওয়া যায়, কিন্তু যেভাবে বাগান করতে হয়, যেভাবে হয় সুন্দর মতো, এভাবে পাবেন না। আসুন আপনাদেরকে এই বাগান কেমন ধরনের মাটিতে আর নারিকেল গাছ কোন মাটিতে বেশি জন্মায় এই বিষয়টা আপনাদেরকে দেখাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনাদেরকে নারিকেল গাছের গোড়াতে যে মাটিগুলো থাকে তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি নারিকেলে যে উপাদানগুলো রয়েছে, যে কারণে আমরা বেশি নারিকেল খাবো, তারও কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যে নারিকেল খেলে বিভিন্ন রোগের সমাধান রয়েছে, এটা সায়েন্স বলে। নারিকেল খেলে বিভিন্ন রোগের সমাধান রয়েছে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতি একশো গ্রাম নারিকেলে থাকে তিনশো চুয়ান্ন ক্যালোরি আর তেত্রিশ গ্রাম ফ্যাট, বিশ গ্রাম সোডিয়াম, তিনশো ছাপ্পান্ন মিলিগ্রাম পটাশিয়াম আর পনেরো গ্রাম কার্বোহাইড্রেট ও তিন পয়েন্ট তিন গ্রাম প্রোটিন থাকে একশো গ্রাম নারিকেলে, এটা বলা হয়েছে। দর্শক শ্রোতা, নারিকেলের একশো গ্রাম নারিকেলের মধ্যে কতটুকু উপাদান থাকে, কি কি থাকে সেটা জানলাম। হয়তো আপনারা কাছ থেকে দেখতেন, স্ক্রিনে একদম কাছ থেকে দেখতে পাচ্ছেন যে এখানে যা ব্যবহার করা হয়েছে খুবই মনে হচ্ছে যে সার জাতীয় এমন কিছু বস্তু এখানে ব্যবহার করা হয়েছে। মাটি অনেক নিচে, মাটি অনেক নিচে, এখান থেকে উপরে প্রায় চার আঙ্গুলেরও বেশি দর্শক শ্রোতা সার জাতীয়, হয়তোবা এখানে কোনো খড়কুটা পচে যাওয়ার পরে যেটা সার তৈরি হয় সেটা এখানে রাখা হয়েছে। এরপরে এটা যদি ভিতরে দেখা হয় তো মাটির বালু মাটি যেটা আছে, বালু মাটি এখান থেকে বের হয়ে আসে। আর মাটির কালারটাও কিন্তু নর্মাল না, একটু হালকা লাল কালার, লাল বালু মাটি যেটা আছে ওটা এখানে দেখা যায়। আচ্ছা, আমাদের এলাকাতে আমরা বাড়িতে নারিকেল গাছ রোপণ করি, আর সে নারিকেল গাছের গোড়ার দিকে তাকালে তো দেখা যায় হয়তোবা পাঁচ বছরের পুরানো নারিকেলের যে ডগা রয়েছে বা এটা ডালা রয়েছে, এটা পুরানোটা মরাটা গাছের সাথে ঝুলে আছে। কিন্তু এখন দেখেন যারা বাগান করে তারা কিন্তু এভাবে রাখে না, পরিষ্কার করে রাখে। একটু পুরানো হওয়ার পরেই নারিকেলের যে ডালা রয়েছে এটা একটু লাল হওয়ার পরেই এটাকে কেটে দেয়। এ কারণে এগুলো সব কাটা রয়েছে, শুধু তরুতাজা যেগুলো আছে সুন্দর আছে ওগুলোই এখন গাছের সাথে আছে, বাকিগুলো তারা কেটে পরিষ্কার করে দিয়েছে যাতে করে এখান থেকে এই গাছটা সুন্দর মতো বেড়ে উঠতে পারে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই নারিকেল অনেকেই খুব পছন্দনীয় জিনিস এই হিসাবে খেয়ে থাকে, আবার অনেকে কিন্তু অপছন্দ করে। আমাদের ঘরে বাইরে সমাজে অনেককে পাবেন নারিকেল খায় না, বলে কি খায়, নারিকেলে কি আছে। আবার অনেকে বলে নারিকেল খেলে পেট ব্যথা করে, এমন ধরনের কথা আছে। আজকে আপনাদেরকে নারিকেলের মধ্যে যে পুষ্টিকর বস্তুগুলো রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নারিকেলে বেশি ক্যালোরি থাকায় তা দ্রুত শক্তি যোগায়। মানুষের শরীরে শক্তি যোগায় দ্রুত ক্যালোরি বেশি থাকার কারণে। তাই কাজের মাঝে ক্লান্তি আসলে বা হালকা খিদে পেলে নারিকেল খেলে সাথে সাথে এনার্জি বাড়বে। বলা হয়েছে এখানে, সায়েন্স বলতেছে যদি কাজ করতে করতে ক্লান্তি ভাব চলে আসে বা এনার্জি ডাউন লাগে, তো একটু করে নারিকেল খেলে আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা তার এনার্জি বেড়ে যাবে। হৃদযন্ত্র ভালো রাখে নারিকেল। হৃদযন্ত্র যেটা আছে সেটা ভালো রাখে নারিকেল। নারিকেল এটি স্বাস্থ্যকর খাবার, কখনো এটা ক্ষতি কাউকে করে না। নারিকেল মিডিয়াম মাত্রায় খাওয়া ভালো, অতিরিক্ত খাওয়া ভালো না। নারিকেল রক্তের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ রাখে, এ কারণে ডায়াবেটিস রোগীরাও প্রতিনিয়ত নারিকেল খেতে পারেন, এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। যাদের রোগ রয়েছে, ডায়াবেটিসের রোগী যারা, তারাও চাইলে নারিকেল নিয়মিত খেতে পারেন, তবে বেশি না, যতটুকু প্রয়োজন যতটুকু পারেন। অনেক সময় হয় না কি আমরা একসাথে দুই চারটা নারিকেল নিয়ে বসে গেলাম, যতটুকু পারলাম খেলাম, এরকম একটা না, এতে রুচি নষ্ট হয়ে যায়। আর অতিরিক্ত খাওয়াতে ক্ষতিও রয়েছে, যাই খাই না কেন আমরা অতিরিক্ত খাওয়াতে কিন্তু ক্ষতিও রয়েছে। আমরা মধু সম্পর্কে খুব জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মৃত্যু ছাড়া মধুর মধ্যে সকল রোগের শেফা রয়েছে। এই মধুও যদি আপনি অতিরিক্ত খান তবে আপনাকে অনেক সময় পানিতে ডুবে থাকতে হবে, কেননা এত প্রচুর পরিমাণে গরম। এই কারণে অতিরিক্ত কোনোটাই ভালো না। নারিকেল হাড়ের উন্নতি সাধন করে। আমাদের যে হাড় রয়েছে, অনেক সময় নরম হাড়ের মানুষ হয়ে থাকে, শক্ত হাড়ের মানুষ হয়ে থাকে। এখানে বলা হয়েছে নারিকেল হাড়ের উন্নতি সাধন করে, এতে ক্যালসিয়াম বেশি পরিমাণে থাকে, যা হাড় সহ দাঁতের স্বাস্থ্য বজায় রাখে। একই সঙ্গে নারিকেল অন্যান্য রোগেরও সমাধান করে, অর্থাৎ অসুস্থ থেকে সুস্থতা দান করে এই নারিকেল। হজম শক্তি বাড়িয়ে তোলে এই নারিকেল। এছাড়া নারিকেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর নারিকেল সবার উচিত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার নারিকেল নিয়মিত খেতে। এখন হয়তো অনেকে বলবেন, ভাই নারিকেলের এত ফজিলত শুনছি, নারিকেল খেতে বলতেছেন, তো আমাদের বাড়িতে নারিকেল গাছ নেই বা নারিকেল আমরা খেতে পারি না, আমরা কি করব? দেখেন, গ্রামের বাড়িতে যারা আছি আমরা, গ্রামের বাড়িতে কিন্তু নারিকেল অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আপনার বাড়িতে নাই, হয়তো বাড়ি আপনার নতুন, কিন্তু পুরাতন বাড়ি যারা আছে, আশেপাশে যারা আছে তাদের বাড়িতে আছে, নারিকেল বাসায় রাখেন। আমরা যখনই কোনো পিঠা বানানোর সময় আসে তখন নারিকেলটাকে বেশি প্রাধান্য দিই, না হয়তো হয় না এরকমের। গ্রামের বাড়িতে তো মনে আছে আমার নারিকেল, পানি ভাত আর শুকনা মরিচ পোড়া, আহ কি মজার খাবার। দর্শক, হয়তো যারা আজকে নতুন শুনছেন আপনারা একবার ট্রাই করে দেখেন, নারিকেল আর পানি ভাত আর শুকনা মরিচ পোড়া, এটা খুব মজাদার খাবার। আবার নারিকেল আর কলা দিয়ে অনেকে খেতে ভালোবাসে, নারিকেল দুধ দিয়ে খেতে ভালোবাসে, নারিকেল দুধ চিনি দিয়ে খেতে ভালোবাসে।
যে যে কোনোভাবে আপনি খেয়ে দেখেন। আচ্ছা, নারিকেলকে খুব ভালো করে পিষে এরপরে চিরা ভিজিয়ে চিনি দিয়ে বা গুড় দিয়ে এরপর এটাকে একটা শরবত বানানো হয়। রমজানে বিশেষ করে অনেক আগের দিনে ছিল এটা গ্রামের বাড়িতে। তো এগুলো খুবই ভালো। এরপরে বলা হয়েছে ত্বকের আর্দ্রতা, ত্বকের উপরে মেস্তা বা আর্দ্রতা যে ভাব থাকে এটা দূর করে নারিকেল খেলে। এরপরে বলা হয়েছে নিয়মিত নারিকেল খেলে ত্বক কোমল ও সুন্দর হয়। এছাড়াও নারিকেল খেলে ত্বকের যে রেখা থাকে, ত্বকের যে বিভিন্ন দাগ থাকে এগুলো দূর হয়ে যায়। আমরা অনেক চিকিৎসা করি, এটাও নিয়ে নেই, নারিকেল খেলে ত্বকের বিভিন্ন দাগ দূর হয়ে যায়, চুল ভালো রাখতে সাহায্য করে এই নারিকেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে নারিকেল নিয়ে কথা শুনছিলাম বা কথা বলছিলাম আমরা, এই নারিকেলের কিন্তু ভিন্ন ভিন্ন নামও রয়েছে। যখন এই নারিকেলটা গাছে ছোট থাকে তখন এটার নাম দেওয়া হয়েছে ডাব। আমরা সবাই চিনি, গরমের সময় যখন আসে তো ডাবের পানির জন্য আমরা হতাশ হয়ে যাই, কোথায় পাবো ডাবের পানি। আচ্ছা, এই ডাবটাই যখন একটু বড় হতে থাকে, অর্থাৎ পাকনা নারিকেল যেটাকে বলি, একটু পাকা, তখন নারিকেল হয়ে যায় এটা। এরপরে যখন একেবারে চামড়াটা শুকিয়ে যায় তখন আমরা সেটাকে বলি ঝুনা নারিকেল। তো এই নারিকেলের আবার ভিন্ন ভিন্ন নামও রয়েছে, তিনটা নাম তো আমিই শোনালাম আপনাকে। তো এই যে নারিকেল রয়েছে, এই নারিকেলের আবার ভিন্নভাবে খাবারও রয়েছে। নারিকেলের যখন ছোট থাকে ডাব, ডাবের পানি খাই, এবং অনেক মানুষ পানি খাওয়ার পরেই ছেড়ে দেয় না, সেটাকে মাঝখান দিয়ে কাটে, কাটার পরে এটার ভিতরে যা আছে সেটাকে ভর্তা বানিয়ে খায়। আচ্ছা, এরপরে নারিকেল যখন আরেকটু বড় হয়, ডাব ডাবের চেয়ে একটু বড় হয়, তখন আবার নারিকেলের পানিও খাওয়া যায় এবং নারিকেলটা ওই সময় নরম থাকে, ওই নরম নারিকেলটা সুন্দর করে চামিচ দিয়ে উঠিয়ে ওটাও সুস্বাদু খাবার। যারা কখনো খায়নি তারা হয়তোবা বুঝতেছে না, যারা খেয়েছে একবার তারা জানে। এরপর যখন নারিকেলটা পেকে যায়, ঝুনা নারিকেল হয়ে যায়, কয়েকদিন ঘরে রাখে, সেটার পানি অনেকে পান করে, আবার অনেকে ফেলে দেয়। আবার ঝুনা নারিকেলের নারিকেল যেটা রয়েছে ভিতরের, সেটাও আবার অনেকে মজা নিয়ে খায়, পিঠা বানানোর কাজে লাগায়। এখন আসুন এই নারিকেলের একটা ঘটনা, সততা যাচাই করিনি আমি, তবে আমি এতটুকু শুনেছি কোনো দেশে নাকি নারিকেল নাই। যখন তাদের সামনে নারিকেল দেওয়া হলো, তারা জানেও না এটা কিভাবে খায়। তো নারিকেলটা যে চামড়া রয়েছে নারিকেলের, নারিকেলের চামড়াই তারা খেয়েছে, আর ভিতরের যে অংশ, কেননা অন্য অন্য ফলের কথা যদি বলি, আম, আম আমরা কি করি, চামড়াটা ছুলে এরপরে চামড়ার পরে যে অংশগুলো রয়েছে সেগুলো আমরা খাই, আর ভিতরে যেটা থাকে সেটাকেও ফেলে দেয়, ওটা তো কেউ খায় না। আচ্ছা, এরপরে আমরা দেখি, আম দেখি বা লিচু দেখি, আমরা ভিতরের যে অংশটা রয়েছে সেটাকে ফেলে দেয়, দানাটাকে ফেলে দেয়। ওই দেশের লোক যখন নারিকেল পেয়েছে তো তারা মনে করেছে এই উপরের অংশটাই খাওয়ার জিনিস আর ভিতরেরটা ফেলে দেওয়ার জিনিস, অথচ যেটা খাওয়ার কথা ছিল সেটা তারা ফেলে দিয়েছে, আর যেটা ফেলে দেওয়ার কথা ছিল সেটা তারা খেয়ে নিয়েছে। এই নারিকেল অনেকে অনেক কাজে ব্যবহার করে, অনেকে অনেক রকমের নারিকেল দিয়ে যে সকল কাজগুলো হয়, তেল তৈরি করা হয়, নারিকেল দিয়ে বিভিন্ন খাবার তৈরি করা হয়, নারিকেল দিয়ে লাড়ু তৈরি করা হয়। এক একজনের এক এক রকমের কর্ম এই নারিকেল নিয়ে। আবার অনেক বড় বড় ফ্যামিলি নারিকেলের মাধ্যমেই পরিচালিত হয়, অনেক বড় বড় কোম্পানি নারিকেলের মাধ্যমে পরিচালিত হচ্ছে, কেননা তাদের কোম্পানি নারিকেলের মাধ্যমেই কোনো না কোনো বিষয়ে বস্তুগুলো তৈরি করছে। আর এ কারণে অনেকগুলো ফ্যামিলি এই নারিকেলের ব্যবসার সাথে জড়িত, অনেকগুলো মালিক পক্ষ এই নারিকেলের সাথে জড়িত। তো আমাদের উচিত এই আল্লাহ তাবারক ওয়া তাআলার যে এক নিয়ামত নারিকেল, এর পরিচর্যা করা। এই নারিকেল যে আমরা নিয়ামত হিসেবে পেয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়াও আমাদের আদায় করা উচিত, এটাকে অবহেলা করা উচিত না। যা কিছু নিয়ামত রয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার, এর মধ্যে অনেক বড় একটি নিয়ামত কিন্তু নারিকেল। অনেক মানুষ নারিকেল পায় না বা খেতে পারে না, নারিকেলের অভাবটা তারা বুঝে। আমরা যারা আমাদের আশেপাশে আছে বা নারিকেল বাগান আছে বা নারিকেল গাছ আছে আমাদের আমাদের উচিত এর শুকরিয়া আদায় করা। আল্লাহ তুমি এত বড় একটা নিয়ামত দান করেছো। আপনি যদি ভালো করে আরও রিচার্জ করেন না নারিকেল নিয়ে, নারিকেলের পানির মধ্যে কি গুণাগুণ রয়েছে, নারিকেলের মধ্যে কি গুণাগুণ রয়েছে, স্বাস্থ্যকর খাবার এটা, কিভাবে এটাকে আমরা খেতে পারি, কতটুকু খেতে পারি, আরও বিশেষ অনেকগুলো তথ্য আপনি জানতে পারবেন এই নারিকেল সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিভিন্ন ফলের বিষয়, বিভিন্ন ফুলের বিষয়, বিভিন্ন নিয়ামতের বিষয় আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে অসংখ্য আয়াতে কারিমাও কিন্তু নাজিল করেছেন। আমরা যে অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই বা এই যে অনুষ্ঠানটি করি বিভিন্ন নিয়ামত নিয়ে, তারও কিন্তু নাম রয়েছে কোন নিয়ামতকে অস্বীকার করবে। অর্থাৎ সূরা আর রহমানের মধ্যে প্রায় আয়াতের মধ্যেই এই শব্দটা কিন্তু ব্যবহার বা এই শব্দটা এসেছে, কোন অনুগ্রহকে অস্বীকার করবে। আর এই কোন অনুগ্রহকে অস্বীকার করবে এ ব্যাপারে কোরআনে পাকের মধ্যে যেমনিভাবে আয়াতে কারিমা রয়েছে, অন্যদিকে বাগান সম্পর্কে, ফল সম্পর্কে কোরআনে পাকের মধ্যে সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব সুন্দরভাবে বাগান এবং ফলের আলোচনা এটার মধ্যে এসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতে কারিমা নাজিল করেছে। যেমন বলা হয়েছে, এবং সুসংবাদ দিন তাদেরকে, সুসংবাদ দেওয়ার কথা বলা হয়েছে তাদেরকে যারা ঈমান এনেছে। দর্শক শ্রোতা, ঈমান যারা এনেছে তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য বলা হয়েছে, এবং এটাও বলা হয়েছে এবং সৎকর্ম করেছে যে, অর্থাৎ যারা সৎকর্ম করেছে, ঈমান এনেছে, তাদেরকে সুসংবাদ দাও, তাদের জন্য বাগান অর্থাৎ জান্নাত রয়েছে, যার নিম্নদেশে নহরসমূহ প্রবাহমান। যখন তাদেরকে ওই বাগানগুলো থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তখনই তারা বলবে, এ তো সেই রিজিক যা আমরা পূর্বে পেয়েছিলাম, এবং সেই ফল যা পরস্পর সাদৃশ্যময় তাদেরকে দেয়া হবে, এবং তাদের জন্য সেই বাগানগুলোতে পবিত্র স্ত্রীগণ রয়েছে এবং তারা ওইগুলোর মধ্যে স্থায়ীভাবে থাকবে। অর্থাৎ ফলের আলোচনা এই আয়াতে পাকের মধ্যে এসেছে, বাগানের আলোচনাও এই আয়াতে পাকের মধ্যে এসেছে। এই সকল ফল এবং বাগানের কথা বলা হয়েছে, এটা কিন্তু বিশেষ করে জান্নাতের কথা বলা হয়েছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটা জিনিস আমাদের জন্য, অর্থাৎ মানুষের জন্য, মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। হোক সেটা নারিকেল, হোক সেটা সুপারি, হোক সেটা পান, হোক সেটা লিচু, হোক সেটা আপেল, হোক যেটাই হোক না কেন, এই সকল নিয়ামতগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন, যাতে করে বান্দা এগুলো পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আর এগুলো পেয়ে তার বিভিন্ন সমস্যা সমাধান করতে পারে। কারো জীবিকা এটার মধ্যে থাকে, কারো পরিবার এর মাধ্যমে পরিচালিত হবে। বিভিন্নভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সরঞ্জাম অর্থাৎ এই আয়োজন আমাদের জন্য করেছেন, যাতে করে আমরা এই পৃথিবীতে সুন্দর মতো চলতে পারি, ফিরতে পারি, জীবনকে অতিবাহিত করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়াও আমরা আদায় করতে পারি। এজন্য আমাদের উচিত কোরআনে পাকের তর্জমা সহ পড়া। আর পৃথিবীর মধ্যে কোরআনে পাকের তর্জমা সর্বোত্তম তর্জমা হলো কানজুল ইমান। কানজুল ইমান নিজের ঘরে রাখি, আর এই আয়াতে বিশেষ করে সূরা আর রহমান আমরা অধ্যয়ন করি, এর তর্জমা তাফসির পড়ি, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা যে নিয়ামত আমাদের জন্য রেখেছেন সেটা আমরা বুঝতে পারবো, জানতে পারবো। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা তখন আমাদের ভিতর থেকে নিয়ামতের শুকরিয়া আদায় করারও এক ইচ্ছা আমাদের জাগবে ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আগামী পর্বে আরও আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি নিয়ামত নিয়ে, অন্য একটি নিয়ামত নিয়ে আলোচনা করব, দেখানোর চেষ্টা করব কিভাবে সেই নিয়ামত উৎপাদন হয়, কিভাবে তৈরি হয়, কিভাবে আমরা সেটাকে ব্যবহার করতে পারি, তার মাধ্যমে আমাদের কি উপকারিতা রয়েছে, এ সকল বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা আশা রাখি ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
فبأي آلاء ربكما تكذبان؟